পেখম তো গুন্ডাগুলোর কাছ থেকে বেরিয়ে এসেছিল আর তারপরে একটা বাইকের পিছনে লুকিয়ে পড়ে। আবির তো তন্ন তন্ন করে পেখমকে খুঁজতে শুরু করে, কিন্তু কোনোভাবেই আর পাচ্ছে না। এরপরেই পেখম ফোন করেছে আবিরকে। যেহেতু আবির রাস্তায় দাঁড়িয়েছিল, তাই আবির এতটাই গাড়ির সাউন্ড পাচ্ছিল, চেঁচামেচি শব্দ পাচ্ছিল যে পেখমের কথা শুনতে পাচ্ছিল না। পেখম বারবার করেই বলছিল, আবির আমাকে বাঁচাও। তার মধ্যে গুন্ডাগুলো আবারও পেখমকে ধরতে পেরে সেই পাবের ভেতরে নিয়ে চলে যায়। পরের দিন সকাল হতেই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে থাকে পেখমের জন্য, কারণ হেয়ারিং শুরু হয়েছে। এরপরেই your honour বলে, শুরু করুন। তখনই রনের উকিল বলে, আমি আর কি শুরু করবো your honour, এখনও পেখম এখানে এসে উপস্থিত হয়নি। বারবার কোর্টের সময় নিয়ে রীতিমতো ছিনিমিনি খেলে। অন্যদিকে রন ভাবে আজ একটা হেস্তনেস্ত হবেই। এর মধ্যেই কোর্টে পৌঁছে গেছে স্ত্রী আর বলে, কি হলো, তোমাদের যে ছবিগুলো নিয়ে আসতে বলেছিলাম কোথায় সেই ছবি? দুজন গুন্ডা খুব ভয় পেয়ে গেছে, কারণ আবির তাদেরকে ভীষণ মার মেরেছে আর পেখমও কোর্টে পৌঁছে গেছে। আসলে যখন আগের দিন রাতে আবির খুঁজে পাচ্ছিল না পেখমকে, তখনই আবির ভাবে একবার পাবের মধ্যে গিয়ে দেখবে, আর গিয়ে দেখতে পায় পেখমের অবস্থা। আর যারা পেখমের এই অবস্থা করেছে তাদেরকে বেধড়ক মার মেরেছিল, তারপরেই কোর্টে নিয়ে এসেছে। আর স্ত্রী বুঝতে পারে সবাই সবটা জেনে গেছে। এর মধ্যেই পেখম চলে গেছে কোর্টে, আর তখনই রনের উকিলের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। রন ভাবে এটা কি করে সম্ভব হলো, পেখমের তো আজকে অন্য জায়গায় থাকার কথা ছিল, পেখম এখানে কি করে উপস্থিত হলো? সবটা স্ত্রীকে দায়িত্ব দেওয়া ছিল আর সবটাই স্ত্রী নষ্ট করে দিয়েছে। আমার যা রাগ হচ্ছে স্ত্রীর ওপর সেটা শুধু আমিই জানি। এরপর শালিনী বলে, your honour, আমার মক্কেলের সাথে যা যা করা হয়েছে সেসব আপনি শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এদিকে স্ত্রীর সাথে কথা বলতে থাকে আবির আর বলে, তুই যেটা করেছিস দিদি একদমই ঠিক করিসনি, খুব অন্যায় করেছিস, তুই না একটা মেয়ে, আমি জানি তোকে এসব করাচ্ছে ওই রানা রায়চৌধুরী, তাই না? আর কোনো কথা বলতে পারে না স্ত্রী। এর মধ্যেই পেখম বলে, আমি একটা কথা বলতে চাই। আমি ভাবছিলাম আমার সাথে যে অসভ্যতামি করেছে রানা রায়চৌধুরী তার কোনো প্রমাণ নেই, কিন্তু আছে, আমি প্রমাণ দেব আজকে। আর আমি একজন সাক্ষীকে এখানে ডাকতে চাই। এরপরে একজন সাক্ষীকে ডাকে, যেই সাক্ষী সমস্তটা স্বীকার করে আর বলে, রানা রায়চৌধুরীর মতন ফালতু লোক আর হয় না, তিনি সত্যি বাচ্চাদের ওপর নোংরা জিনিস করতো, অসভ্যতামি করতো। আর এসব শোনার পরে রানা রায়চৌধুরীর কিন্তু জেল হয়ে যাচ্ছে।